এই লেকচারে আমরা দেখব কিভাবে রিমোট রিপোজিটরি থেকে আপনার লোকালে ফাইল ডাউনলোড করতে পারেন এবং git ব্যবহার করে। কেন এটা দরকার? ধরেন এমন হতে পারে যে আপনার ফাইল ল্যাপটপ থেকে সব মুছে গেল, এটা হচ্ছে সবচেয়ে ওয়ার্স্ট কেস। বাট আসলে এই কেসের জন্য না, আপনি যদি আপনার কোড কোথাও শেয়ার করতে চান আপনার ফ্রেন্ডের সাথে অথবা আপনারই কোনো অন্য কোনো ল্যাপটপে আপনি কাজ করতে চান, তাহলে অনলাইন রিপোজিটরি থেকে আপনি আপনার কোড ডাউনলোড করে নিতে পারেন। লোকাল থেকে লোকাল রিপোজিটরি থেকে ইউএসবি ড্রাইভ দিয়ে কপি করার দরকার নেই। তো আমি আমার গিটহাব রিপোজিটরিতে গেলাম, আমরা কাজ করছিলাম টি টোয়েন্টি গুরু নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি কিছু অপশন, ডাউনলোড অথবা আরেকটি অপশন দেওয়া আছে এইচটিটিপিএস, যেখান থেকে আমি চাইলে ডাউনলোড করে নিতে পারবো গিটের সাহায্যে। চলুন দেখা যাক কীভাবে করা যায়। আমার ডেস্কটপে টি টোয়েন্টি গুরু ছিল, আমি এটি চাইলে ডিলিট করে দিতে পারি। ডিলিট আরও সুবিধার জন্য যে আমার আসলে কিছু নাই, ফুল ডিলিট। ওকে, এখন আমরা রিমোট থেকে একই ফাইল আবার আমার এই ফোল্ডারে নিয়ে আসতে চাচ্ছি। তো এখানে রাইট বাটন ক্লিক করে git bash here, remote থেকে আপনার লোকালে একদম নতুন রিপোজিটরি যদি নিতে চান, ডাউনলোড করতে চান ফার্স্ট টাইম, এরপরে কাজ করার জন্য একই রিপোজিটরিতে এই কমান্ডের দরকার হবে না। ফার্স্ট টাইম আপনি যখন রিপোজিটরি আপনার লোকালে ডাউনলোড করছেন তখন একটি কমান্ড ইউজ করতে হয়, git clone। তারপর এখানে যে ইউআরএলটি আছে কপি করি, তারপর পেস্ট। এরপর আমি বলে দিলাম কোন ফোল্ডারে করব, টি টোয়েন্টি গুরু clone হচ্ছে, দেখি আসলে কি কিছু হয়েছে কিনা। Wow, git index dot H T M L dot txt test dot H T M L. Okay, তো git clone use করে রিমোট থেকে প্রথমবার আপনার লোকাল কোনো রিপোজিটরিতে ফাইল ডাউনলোড করার জন্য ব্যবহার করা হয়। চাইলে আপনি ডাউনলোড ফাইল ইউজ করতে পারেন, বাট আমি প্রেফার করি সবসময় git clone ব্যবহার করতে, যেহেতু আমরা git ব্যবহার করছি আমাদের tutorial git clone. ওকে, এই লেকচার শুধুমাত্র git clone পর্যন্তই, পরে আমরা দেখাবো আরো কিভাবে কাজ করা যায় রিমোট রিপোজিটরির সাথে। ধন্যবাদ।